আলোকদিয়া গ্রামে। আপনারা জানেন যে গত কিছুদিন আগে যে মুন্নী আক্তার নামে যে মেয়েটি সাহারপদুয়া তার শ্বশুর বাড়িতে মারা গিয়েছে, আমরা সেই মুন্নী আক্তারের বাবার বাড়িতে,
যে মুন্নি বলছিল যে আম্মু খুকিয়া শ্বশুর আসছে আর ইয়া রহমানকে হেবড়া আইছে, তো কয় তুই মাতিস না, ওই হেবড়া যা মন্দ তা করক, তোর কাম তুই কর। এটা করার পরে
মানে এই বিষয়টা তার মাকে ফোনে অবগত করেছে যে রোকমান আসার পর, হ্যাঁ, এর ভিতর দিয়ে তার শাশুড়ি তাকে কথাবার্তা বলতেছে এবং তার কথাবার্তা সে মুন্নি বলতেছে যে যে আমার শাশুড়ি এভাবে কথা বলছে কেন, আমার কাছে ভয় লাগে নাকি?
হ্যাঁ রহমান গেছে সকালবেলা। হ্যাঁ বলছে যে হ্যাঁ ভয় লাগে, হ্যাঁ ডর লাগে, এই কথা আতঙ্ক লাগে, এটা বলছিল।
হুম হুম হুম
বলার পরে মানে তার কথা থাকতে লাইনটা কেটে গেছে।
হুম
কেটে যাওয়ার পরে তাই না আর ফোন দেন হিরিয়া, তারে আবার ফোন দিছে হের হাজবেন্ডে, মুন্নির বাবা ফোন দিছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুন্নির বাবা ফোন দেওয়ার পরে কথা কইছিল আর জিজ্ঞাসা করছে যে মুন্নির লাগে কথা কইছুনি, কয় কইছি কথা, কয় এই না লাইন কাটছি। এমনি দিয়া আবার ওই হেবারির কে কে বলে ফোন দিছিল, এর মধ্যে দেয়া কইছে তুমি ফোনটা রাখো, আমার দেও মুখে মুখে ফোন দিতেছে।
এটা বৃহস্পতিবারের ঘটনা। আচ্ছা, বৃহস্পতিবারের ঘটনাটা মুন্নির যে মৃত্যুবরণ করেছে সেটা কখন আসে ঘটনাটা?
হ্যাঁ বিষয় মরার এ সাড়ে দশটার দিকে ঘটনা।
সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে আসে।
হ্যাঁ হ্যাঁ খবর আসছে আরে তে তাই এবার দৌড় হেরে গেছি গেছি।
আচ্ছা, হ্যাঁ, তারপর আপনারা গেছেন? জি জি, আপনি গেছেন?
হ্যাঁ আমি গেছি পরে।
তো আপনি কি জানেন যে পরে যান আর আগে যান, আপনি কি দেখেছেন এবং এটা কি পাশে দিয়ে সে কি মরছে এরকম মনে হচ্ছে, নাকি তাকে মেরে পাশানো হয়েছে যে সে পাগল?
ওকে মেরে গলার মধ্যে রশিটা দিয়া রাখছে, মারা হয়েছে, উলনা ছিল, হ্যাঁ উলনাটা দিয়ে রাখছে, আর
হ্যাঁ, রশি না তো ওড়না ছিল, ওড়না। জি জি,
উঠে না
উপরে একটু উলনা কাটা এতটুক ছিল পাতাটার মধ্যে।
কেউ মাথা ব্যথা হলে কেউ হাসি দেওয়া যায় না। আমি নিজে বিয়ে করে প্রশ্ন করে গেছি, মাথা ব্যথা হলে কেউ হাসি।
এটা কি আপনাকে কেমন দেখছেন যে ওড়না যে?
এটা ফাঁসি দেওয়া না, ফাঁসি যদি দেওয়া হইতো ফ্যানটা বাঁকা হয়ে গেল, এটা ফাঁসি দেওয়া না।
না, আরেকটি বিষয় আমরা জানতে চাচ্ছি, যদি পাশে দিয়ে, এবং আরেকটি কথা উঠে এসেছে এখানে, তার পা লড়ে দেখে তাড়াতাড়ি ফ্যানের থেকে,
হ্যাঁ দুজন লোক নিয়ে এসে বলে রশি কাটছিল, ঠিক আছে রশি কাটছে, ওরা গলার রশিটা খুলবি নি,
এখন প্রশ্নটা হলো যদি একটা মনুষ্য অবস্থা একটা রোগীকে যদি বাঁচাতে হয় তাহলে তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ নেওয়া যাওয়া হয়, আবার গলার রশি খোলা হয়, রশি খোলা হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখছেন?
মৃত্যু
এটা আমি মৃত্যুর পর্যায়ে দেখি, পরে দেখা হয়েছে।
মানে তাকে মেরে ওইখানে,
হ্যাঁ
বাইরে হালা রেখেছে, বাইরে
মানে এটা সম্পূর্ণ মিথ্যে বানোয়াট করে তাকে এখানে।
মারা হয়েছে, মারা হয়েছে, আর উলনাটা বেঁধে এই নিচে ফালাই রাখছে।
বাইরে নিয়ে হেলা রেখেছে, বাইরে বাইরে উঠে উঠে
আচ্ছা, সর্বশেষ
আমরা যাই দেখছি উঠানের মধ্যে, শোয়ানের মধ্যে, উঠানো শোয়ানের মধ্যে দেখছি
ওর কি মৃত্যু যে দেহটা, এই দেহটার উপর কি কোনো কাপড় বা দেওয়া হয়েছিল কিনা
হ্যাঁ, তারা কিছুই দিছে না।
গরুর হেন খাওয়াইতেছে, মাছ করতেছে।
পরে ওর মা আর যে আমরা যে মুস্তফা মামা যাওয়ার পরে ওর গায়ের মধ্যে একটা চাদর এনে দিছে আর একটা তিরপল টাঙাই দেওয়া হয়েছে।
এটা পরক্ষণে?
পরে
আচ্ছা, এই বিষয়ে আপনি কি এখন কি কি চাচ্ছেন? এই যে মুন্নি যে
এই ব্যাপারে আমরা সুস্থ বিচার চাই।
প্রক্রিয়া বিচার চাচ্ছেন?
জি।
আর মুনির শাশুড়ি কি করে, মুনির শ্বশুর কি করে এটা বলেন না।